আসসালামু আলাইকুম। সোমালিয়ান জলদস্যুর বিষয়ে আপনারা সবাই জানেন, কিন্তু আপনারা হয়তো অনেকেই জানেন না যে সিঙ্গাপুর মালাক্কা স্ট্রেটেও ভয়াবহ রকমের আক্রমণ হয় এবং ইদানিং সেটা অনেক বেশি। এমনকি গতকালকেও একটা আক্রমণ হয়েছে যেখানে একজন নাবিক গুরুতর আহত হয়েছে। আমার হাতে এই যে একটা রিপোর্ট দেখছেন, এটা হচ্ছে ডিসেম্বরের এক তারিখ থেকে ডিসেম্বরের আঠারো তারিখ দুই হাজার চব্বিশ, এর মধ্যে ছয়টা ঘটনা ঘটছে। আর এই যে আরেকটা রিপোর্ট, এখানে জানুয়ারি এক তারিখ থেকে নভেম্বরের চোদ্দ তারিখ দুই হাজার চব্বিশ, এর মধ্যে সাতচল্লিশটা ঘটনা ঘটছে। আমি আপনাদেরকে একটু ম্যাপটা দেখাই একডিসে। এখানে যেই মার্কিংগুলো দেখছেন, এইখানে সব থেকে বেশি আক্রমণ হয়েছে, যেটা হচ্ছে এই জায়গাটা। আমরা যেখানে আছি সেখান থেকে এটা টোয়েন্টি ফাইভ নটিক্যাল মাইল দূরে। আর এই পাশে হচ্ছে ইন্দোনেশিয়ান আইল্যান্ড। মোটামুটি আমরা সবাই জানি যে এরা হচ্ছে ইন্দোনেশিয়ান পাইরেটস, যারা এই সমস্ত আইল্যান্ড থেকে আসে, এসে সুযোগ বুঝে জাহাজে আক্রমণ করে। এদের যে আক্রমণের ধরন সেটা সোমালিয়ানদের মতো না, এরা জাহাজ হাইজ্যাক করতে আসে না, এরা সশস্ত্র অবস্থায় জাহাজে আসে এবং সামনে যা পায় সেটা নিয়ে আবার নেমে যায়। বাই এনি চান্স সামনে কেউ বাধা হয়ে দাঁড়ালে আক্রমণ করতে পারে। সমুদ্রে আসলে যেদিকে যাব সেদিকেই চ্যালেঞ্জ, কিছু করার নাই, এটাই লাইফ। ভালো থাকবেন সবাই।